बेहाल हो हो आज मनवार है बेहाल हो, मनवार है बेहाल हो, मनवार है बेहाल। सोहनी सूरतिया मन को लुभावे, मोहनी मूरतिया सबको रिझावे। सोहनी सूरतिया मन को लुभावे, सुहानी सूरतिया मन को लुभावे। प्रभु के चरण बिना, प्रभु के चरण बिना मनवा है बेहाल हो। प्रभु के चरण बिना, प्रभु के चरण बिना मनवा है बेहाल हो। भैया प्रभु के चरण बिना, प्रभु के चरण बिना मनवा है बेहाल हो। प्रभु के चरण बिना, प्रभु के चरण बिना मनवा है बेहाल हो। आज मनवा है बेहाल हो, मनवा है बेहाल हो, मनवा है बेहाल हो।
আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি, এই কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষমকালের তরে রইল মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এই কেবল কৌতুকের বসে।
আমরা এই মুহূর্তে যে প্রসাদের আয়োজন করেছে তার কিছু অংশ আমরা দেখাচ্ছি।
একদিকে ওদিকে অনুষ্ঠান চলছে, এদিকে খাওয়া দাওয়া পর্ব চলছে। প্রচুর মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে খাওয়া দাওয়া করছে। আপনাদের দেখাচ্ছি সেই
ঠাকুরের পথ অনুসরণ করে চলার মধ্যে দিয়ে কিন্তু আমরা জীবন আমাদের পূর্ণময় হয়। সেই জন্য আমরা কেউই যোগ্য নয়, কিন্তু তিনি আমাদেরকে তার ভালোবাসায় রাঙিয়ে দিয়ে তিনি আমাদেরকে প্রত্যেককে যোগ্য করে তুলেছে।
শয়ে শয়ে মানুষ প্রসাদ খাচ্ছে।
তার পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব একবার সলবেড়িয়া কেন্দ্রে এসে উপস্থিত হয়ে বলেছে, বলেছে দেখ তোদের মন্দির তো তোদের জায়গাটা এখনো ঠাকুরের নামে হয়নি, কেনা হয়নি, ওই জন্য আমি ভেতরে যাব না, আমি বাইরেই।
আমরা রন্ধনশালায় চলে এসেছি। বিশাল বড় কড়া, সে কড়াই এখানে চাল ফুটছে। এখানে ভাত ভেজে তুলে রাখছে। এদিকে বিভিন্ন সবজি। আমরা এই যে অন্নভোগ হচ্ছে, তো আপনার বিশাল বড় কড়া আমি দেখতে পাচ্ছি। তো এই কড়াই একসঙ্গে কত লোক খেতে পারবে?
একসঙ্গে এক হাজার।
এক হাজার লোকের ভাত হবে, তাই তো? আচ্ছা, আপনার আজকের এই যে টোটাল যে কত লোকের খাবার অ্যারেঞ্জমেন্ট হয়েছে?
তিন হাজার।
তিন হাজার।
কিন্তু মানুষ প্রাণে ধরে তা কাউকে দেয় না, কৃপণের মতো নিজের কাছে জমিয়ে রাখে। কিন্তু মানুষ যদি তা সবাইকে দিত তাহলে কি সুন্দর হতো পৃথিবীটা। আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পাদপদ্মে আমাদের সেই বন্ধন থেকে আমরা মুক্ত হতে চাই। আবৃত্তি করছি ঋষিকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কৃপণ।
আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেন তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে, বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে, চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে। মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা।
আজকের মূলত এখানে কি প্রোগ্রাম হচ্ছে?
সৎসঙ্গ, অনুকূলচন্দ্র ঠাকুরের সৎসঙ্গ।
এই অনুষ্ঠানটা হচ্ছে, ওদিকে আপনার সঙ্গের কাজও চলছে, এদিকে মানুষের যে অঞ্চল।
হ্যাঁ হ্যাঁ, আনন্দবাজার চলছে।
তো এখানে কত লোকের খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট হয়েছে?
তিন হাজার।
তিন হাজার লোকের খাওয়া দাওয়া। কী কী খাওয়া দাওয়া চলছে?
এখানে আমাদের ডা সাদা ভাত, সবজি তরকারি, চাটনি,
আর এই যে বিশাল যে যজ্ঞ, এখানে আপনাদের মানে কি করে করতে পারছেন?
সব গুরু ভাইরা সবাই দিয়ে এটা করছি।
আপনার নাম?
সুখেন্দু নস্কর।
আজকের এই প্রোগ্রামটা মেনলি কী উদ্দেশ্য হচ্ছে?
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসব উপজনা কেন্দ্র করঞ্জলির মাধ্যমে এখানে আমরা এখানে যারা সৎসঙ্গে আছি তারা আমরা ঠাকুর অনুকূলচন্দ্রের জন্ম মহোৎসব উৎসব চালু হয়েছে। সকাল থেকে উষা কীর্তন শুরু হয়েছে, তারপরে বিনতি প্রার্থনা বিকালে হবে, সকালবেলা আনন্দবাজার হবে, মানুষের দীক্ষা গ্রহণ হচ্ছে, মানুষ সকলেই ঠাকুরের নাম নিচ্ছে এবং ঠাকুরের কাজ করছেন সবাই। ঠাকুর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আমরা উৎসব দীক্ষায় দীক্ষিত হচ্ছে।
দীক্ষায় দীক্ষিত হচ্ছে। এই প্রোগ্রামটা একদিনের প্রোগ্রাম মেনলি, তাই তো?
প্রোগ্রামটা একদিন সকাল থেকে বিকাল পাঁচটা ছটা পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম সাধন কুমার চৌধুরী।